চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। সৌন্দর্যের মাঝে ভালোবাসা না খুঁজে ভালোবাসার মাঝে সৌন্দর্য খোঁজো। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। সৌন্দর্য শুধু চোখ আকর্ষণ করে, কিন্তু ব্যক্তিত্ব হৃদয় ছুঁয়ে যায়। ঈশ্বরের দ্বারা সৃষ্টি প্রতিটি জিনিস, প্রতিটি ব্যক্তি, প্রতিটি স্থান সুন্দর। এর সহজ অর্থ হলো আপনিও সুন্দর। আসল সৌন্দর্য সেটাই যা চোখকে নয়, মনকে খুশি করে। যদি সৌন্দর্য খোঁজো তাহলে আয়না দেখো, যদি মানুষ খোঁজো তাহলে রূপ নয়, চরিত্র দেখো। সব কিছুরই সৌন্দর্য আছে, কিন্তু সবাই তা দেখতে পায় না। মানুষের সৌন্দর্য চেহারায় থাকে না, থাকে মায়ায়। যার প্রতি যতখানি মায়া, তারে ততখানি সুন্দর লাগে। আঁকড়ে ধরার জন্য রূপ সৌন্দর্যের প্রয়োজন পড়ে না, একটা বিশ্বস্ত মানুষই যথেষ্ট। সৌন্দর্যের আলাদা কোনো রং নেই। তুমি যাকে যত ভালোবাসবে সে তোমার কাছে ততই সুন্দর। মানুষের সব সৌন্দর্য আসলে চোখে। যার চোখ সুন্দর তার সবই সুন্দর। দিন শেষে সৌন্দর্যটা চলে যায়, কিন্তু ব্যক্তিত্বটা থেকে যায়। তাই প্রেমে পড়তে হলে ব্যক্তিত্বের প্রেমে পড়ো, সৌন্দর্যের প্রেমে নয়। উত্তম সৌন্দর্যের নারীর চেয়ে উত্তম চরিত্রের নারী বেশি সুন্দর। একজন ব্যক্তির সম্মান তার ছবির উপর ভিত্তি করে না, তার চরিত্রের উপর ভিত্তি করে। চিরস্থায়ী সৌন্দর্য হৃদয়ে রয়, বাহিরের সৌন্দর্য তো ক্ষণস্থায়ী হয়। চাঁদের সৌন্দর্যের মতো যদি মানুষের সৌন্দর্য হতো, তাহলে মানুষের অহংকারের পাহাড় হতো। চরিত্র ভালো থাকলে সৌন্দর্যের প্রয়োজন হয় না। শরীর যতই সুন্দর হোক না কেন, একদিন তা ধুলায় পরিণত হবে, কিন্তু শুধু সুন্দর চিন্তাই অমর থেকে যাবে। কুৎসিত মন একটি সুন্দর মুখের সমস্ত সৌন্দর্য কেড়ে নেয়। কারো বাহ্যিক সৌন্দর্য নিয়ে এমন মন্তব্য করো না যাতে সে মনে কষ্ট পায়, কারণ আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে তার নিজ পছন্দ মতে সৃষ্টি করেছেন। মানুষকে কাজের মাধ্যমে মূল্যায়ন করতে শিখুন, চেহারার মাধ্যমে না। সুন্দর চেহারা দিয়ে হয়তো একটা সম্পর্ক শুরু করা যায়, কিন্তু মনটা সুন্দর না হলে সেই সম্পর্ক টেকে না। একটা সুন্দর ও বিশ্বাসযোগ্য মন হাজার সুন্দর চেহারার থেকে উত্তম। বাহ্যিক সৌন্দর্য সূর্যের মতো, তা যতই সুন্দর হোক না কেন সময়ের সাথে সাথে অস্ত যায়। সৌন্দর্য মুখে নেই, সৌন্দর্য হলো মনের আলো। ভালো লাগা হলো সৌন্দর্যের আকর্ষণ, আর ভালোবাসা হলো দুটি আত্মার বন্ধন। যার ব্যক্তিত্ব সুন্দর তার সৌন্দর্যের শেষ হয় না। সৌন্দর্যের সম্পর্ক চাহিদা পর্যন্ত, আর মায়ার সম্পর্ক মৃত্যু পর্যন্ত।
কারো সৌন্দর্য দেখে প্রেমে পড়লে হয়তো তার থেকে সুন্দর কাউকে পেলে তাকে ভুলে যাবে, কিন্তু কারো মায়ায় পড়ে দেখো, কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, সারা জীবন তার কাছেই আটকে যাবে। নিজেকে সুন্দর চেহারা দিয়ে স্মরণীয় করে রাখা যায় না, বরং সুন্দর কাজ দিয়ে স্মরণীয় করে রাখা যায়। যত সুন্দর ভাবনা তত সুন্দর মানুষ। চেহারা তো আবরণ মাত্র। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। মানুষ সুন্দর ব্যবহারে তুষ্ট হলেও দিন শেষে একজন সুন্দর চেহারার মানুষকেই খোঁজে। চেহারার প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে তুমি তাকে কোনো দিনও ভুলতে পারবে না। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা বেশি সুন্দর। সুন্দর চেহারার থেকেও সুন্দর ব্যবহার একটা মানুষকে আরও বেশি সুন্দর করে তোলে। চেহারা দেখে পছন্দ করাটা হলো ভালো লাগা, আর মন দেখে অপছন্দ করাটা হলো ভালোবাসা। সব ভালোবাসা চেহারা দেখে হয় না, এখনও কিছু কিছু ভালোবাসা মন থেকেও হয়। হাসির চেয়ে সুন্দর আর কিছুই নেই, অথচ মানুষ গায়ের রং দিয়ে সৌন্দর্য বর্ণনা করে। সত্যিকার অর্থে যে ভালোবাসে তার কাছে সৌন্দর্যের চেয়ে মানুষটার মূল্য বেশি। সৌন্দর্য একটা সময় ফুরিয়ে যায়, কিন্তু সুন্দর অনুভূতি ফুরায় না। সৌন্দর্য হচ্ছে শক্তি, আর হাসি তার তলোয়ার। সুন্দর বলতে কিছু হয় না, আপনি যাকে যত বেশি ভালোবাসবেন সে ততটাই সুন্দর। মানুষ সৌন্দর্য দেখে প্রেমে পড়ে, কিন্তু মন্তব্য করে চরিত্র নিয়ে। মানুষের সৌন্দর্য তার মস্তিষ্কে বসবাস করে। যার মস্তিষ্কের ভাবনা যত সুন্দর, সে মানুষ হিসাবে ঠিক ততটাই সুন্দর। সুন্দর চেহারা কখনো সুন্দর চরিত্রের চেয়ে দামি হতে পারে না। তোমার চেহারা ভালো না হলে তা নিয়ে আফসোস করতে নেই, কারণ তোমার কাজই তোমাকে ভালো বানিয়ে দিতে সক্ষম। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সুন্দর ব্যবহার সারা জীবন থেকে যায়। তাই সুন্দর চেহারাকে নয়, সুন্দর মনের মানুষকে ভালোবাসুন। যে মনের সৌন্দর্য খোঁজে সেই বোঝে মনের মতো মানুষ পাওয়া কতটা কঠিন। সুন্দর হতে গেলে একটা সুন্দর চেহারা নয়, একটি সুন্দর মন লাগে।